পাগল বলবো কি তোমাকে আমি?
পাগল তুই।
তুমি কখন থেকে ঠান্ডা হয়ে গেল, তার মধ্যে ফ্যানটা বলছি অফ করো, ফ্যানটাও চালু রেখেছো নিজে এখানে।
ও ইয়েস, গরম লাগছে।
তো তুমি এখানে তখন থেকে খুটুর খুটুর করে যাচ্ছ, তুমি করছো কি এখানে? এই প্লাস্টিক গুলো, হ্যাঁ কেন হোয়াইট হোয়াইট সিমেন্ট দেবে তুমি?
বলছি এখানে হোয়াইট সিমেন্ট দিয়ে দেবো না দরকার নেই? গ্যাপগুলোতে
তো এই যে এই গাছটা কিন্তু আমার বর ওয়াশরুমের জন্য এনেছে ফ্রেন্ডস, ওই জায়গাটাতে। এখানে কি হয়েছে না, সবার কিন্তু এই উইন্ডোটা আগে আছে, বাট আমাদের যেহেতু টাইলসের কাজটা পরে হলো, তো আমরা একটুখানি পেছনে করে দিয়েছি। দেখো এটা কতটা সুন্দর আমরা জায়গা পেয়ে গেছি চারিদিকে। তো এই যে এই পেছনে এটা হচ্ছে সাফট, তো এটাতে ফ্রেন্ডস এই যে এই লকগুলোর জন্য আমাদেরকে উইন্ডোটা রাখতে হলো। প্রথমে এটা আমরা খুলে ফেলেছিলাম যে এই জায়গাটাতে পুরো টাইলস দিয়ে কভার করে দেবো। তো এখানে এক্সজস্ট লাগানো হয়ে গেছে, এটার প্লাগটা আনতে হবে।
এক্সস্টের কভার খুলে রেখেছি এখন।
ও কভারটা ওই যে, আর এনার কারিকার্য তো চলতেই থাকে। এই উইন্ডোটা পুরো নতুন লেগেছে তো, তো এটার চারপাশে এরকম মানে নতুন যে এই যে থাকে আর কি, ওই প্যাকিং ছাড়াতে সকাল থেকে নিয়ে ব্যস্ত।
ফার্স্ট ক্লাস। এবারে আমাকে এখানে হোয়াইট সিমেন্ট ভাবছি, হোয়াইট সিমেন্ট ছেড়ে দিচ্ছি না, গ্যাপগুলো ছেড়ে দিচ্ছি না, যেরকম আছে গ্যাপগুলো যেরকম ছেড়ে দিচ্ছি।
হুম, কোথায় গ্যাপ? আমি তো গ্যাপ দেখতে পাচ্ছি না।
এসো এসো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো গ্যাপ,
ভালো লাগছে দেখতে, হোয়াইট সিমেন্ট লাগাবার চক্কর ওখানটা আরো ইয়ে হয়ে যাবে, খারাপ লাগছে না।
হ্যাঁ তো ছেড়ে দিচ্ছি, মুছে দিচ্ছি।
তাই যে বর, happy teachers day।
Thank you,
তুমি হচ্ছে আমার জীবনের সব থেকে বড় শিক্ষাগুরু।
keep growing.
তা হ্যাপি টিচার্স ডে ফ্রেন্ডস, আমরা সবাই সবার থেকে কিছু না কিছু শিখতেই থাকি। তা যাই হোক, এই যে বর এখন খাটা খাটালি করে বেরালো এই ওয়াশরুম থেকে, তোমাদের সাথে ভিডিও শুরুতেই আমি শেয়ার করলাম।
গরম লেগে গেল ভাই,
তো ওটাই বললাম, তুমি মাঝে মাঝে জোসে এসে কিচেনেও তো চলে যেতে পারো
কিচেন এখন সুবিধা পাচ্ছি না, ভাইয়ারা কাজ করছে না ওইখানে ঠিকভাবে।
না? মানে বলছি ও না মাঝে মাঝে ওর এরকম ভেতর থেকে খুব এক্সাইটমেন্ট আসে, কাজ করবো কাজ করবো, আর তখন ও মানে প্রচুর কাজ করে ফ্রেন্ডস, প্রচুর। তাই বলছি ওই রকম টাইমে যদি একটু কিচেনে ফট করে ঢুকে গেল তো আমারও ভালো হবে, একটু টেস্টটাও চেঞ্জ হয়ে যাবে। বলছো যাবো, বলছো যাবো, দাঁড়াও সেট আপটা ভালো করে হোক।
ঢুকেগা
কিচেনেও একটু ছোট চেঞ্জেস আছে ফ্রেন্ডস, যাই হোক আমাদের নিত্য নতুন কিছু না কিছু মাথায় আসছে, আর আমরা এটাই চেষ্টা করছি যতক্ষণই কার্পেন্টার ভাইয়ারা কাজ করছে একদম কমপ্লিট করে পরেই নিজেদের কাজগুলো আর কি, তারপরেই তারা যাক, কারণ ডেলি ডেলি তো আর বলতে পারি না ভাইয়া এসব কাজ কর, আর আমাদেরও বিরক্ত লাগছে লিটারেলি। এবারে ভালো লাগছে না, মানে এরকম হয়ে গেছে না নতুন ঘর কোথায় শুরুর দিন থেকে সবকিছু নতুন নতুন ফিল করব। এবার যতক্ষণে সব বাকি জিনিসগুলো নতুন হচ্ছে ততক্ষণে যেগুলো ভালো ঠিকঠাক জায়গা আছে সেগুলো পুরনো হয়ে যাচ্ছে, বুঝলে গো?
নতুন যে
ইয়েস, সবগুলোই তো মোটামুটি নতুনই হয়ে গেল।
সব হলো তো, তবে কিছু জায়গায় এমনও আছে যেরকম এই ওয়ালপেপারটা, এটা তো চেঞ্জ করার নাই, এবার এটা দেখতে দেখতে কিন্তু পুরোনো লাগছে মানে
এবার হয়তো ছ মাস পরে ইচ্ছা হয় অন্য ওয়ালপেপার লাগবে।
মানে কি, মানে ওই প্রসেস চলতেই থাকলো না ফ্রেন্ডস না, এই জন্য একেবারে যেটা করার করিয়ে ভাইয়াদেরকে তারপর ছুটি দেবো, তাহলে আমরাও রিল্যাক্স তারাও রিল্যাক্স, আর এই ভাইয়ারা বেশ ভালো। তো যাই হোক চলো, রান্না বান্না ঘরের কাজ সবই আছে। কালকে ব্লগ করিনি, ভালো লাগছিল না, একদিন ছুটি নিয়েই নিলাম। তা আজকে গেছে, বাট খুব ছোট্ট একটা ব্লগ গেছে, যেটা গেছে সেটা পরশুর ব্লগ গেছে, ঠিক আছে। তো এখন কি করব, সকালবেলায় ঘর ঝাড় দেওয়া, মোছা, জলখাবার বানানো, এগুলো সব হয়ে গিয়েছে। রান্না বান্না, কাপড় কাচা, ঘর টিপটপ করা, এগুলো হচ্ছে কাজ। That's what teachers means. Yes, তো এটা আমার বড় বাবু বানিয়েছে, এটা বড় বাবুই বানিয়েছে, চিম্পু মা তো এখন এরকম ভাবে লিখবে না। তো এই যে দিদিভাই বানিয়েছে, তবে এখানে লাস্টের স্পেলিংটা ভুল হতে তবে নতুন করে বানিয়েছে, তার মানে এটা কোনো কাজের না। এখানে কিন্তু আমার চিম্পু মায়েরও হাতের কাজ আছে, এই যে এটা আমার মাম্মাম বানিয়েছে, হ্যাপি টিচার্স ডে। তো এই যে কালকের কাঁচা সব কাপড় সবার নিজের নিজের পাটে পাটে গুছিয়ে দিয়েছি, চলো এবার জায়গায় জায়গায় রেখে নিই। এই যে কুমড়োর তরকারি কারি পাতা ফোড়ন দিয়ে করে করেছিলাম, কালো জিরা কারি পাতা লঙ্কা ফোড়ন দিয়ে, আর প্লেন রুটি বাবুদেরকে করে দিয়েছিলাম পরোটা। তা নিয়ে নিয়েছি প্লেট হাতে, ভাইয়ারা চলে এসেছে তাই রুমে আর যাবো না, এখানেই দাঁড়িয়ে খেয়ে নিই। আর বেশি তো বেশি এই রুমে চলে যাও তুমি, যাও।
ইয়েস, গাড়িটা নিয়ে না বেরোবো, আর তুমি ওইখানে দেখে নেবে।
হ্যাঁ পুরো এখানটা অব্দি প্যানেলিংটা হয়ে গেল, ভাল লাগছে না? এটা এখানটায় ঘুরলে অতটা ভাল লাগবে না। তো এই যে বাবুর স্কার্ট, তাই এটাই নিয়ে পরে সকাল থেকে যুদ্ধ, কোথায় কোথায় মা মেলেছে কালকে। দিয়ে আমি বারবার একটা কথাই বলছি যে পেলে ভালো, না পেলে কোনো অসুবিধা নেই, হাওয়ায় উড়ে গেছে পড়ে গেছে। মা খালি বলছে যে না না ওটা তো ঠিক না, পেতেই হবে পেতেই হবে। হ্যাঁ আর আমি এরকম ভুল করি না, এরকম ভুল হয় না, কাপড় তোলে মেলে মাই, বাট ভুল তো কারোরই হতে পারে। তো এই যে ক্লিপটা লাগানোই আছে, তারপরেও হাওয়াতে পড়ে গিয়েছে। তো যাই হোক পাওয়াও গিয়েছে। চলো বর গাড়ি নিয়ে আসছে, যাচ্ছি আমরা মাইকা হার্ড লুয়ার্স পছন্দ করতে, because আলমারির প্যানেলিং তো পুরো হয়ে গিয়েছে, মাইকা আর লুয়ার্সটা লাগবে, আর আজকেই করতে হবে।
এই যে ঠিক আছে, না ধরো রাখো। এবার আমরা হোয়াইটের উপরেই কিন্তু নেব, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোনো দেখারই নেই, হোয়াইট তো হোয়াইট।
না হোয়াইট।
কিন্তু আরেকটা কালার আমাদেরকে দেখতে হবে হালকা, এই শাইনের এইটার মধ্যেই জান
হুম দেখো ইয়েলোটা,
এটা ডার্ক হয়ে যাচ্ছে না? না ঠিক আছে,
না হ্যাঁ দেখো
ঠিক আছে, মাটি কালার।
গোল্ডেন গোল্ডেন কালারটা,
হ্যাঁ
এই হোয়াইটটা, এইটাই, এই হোয়াইটটা।
এটা এটা চারশো বলো না, এটাই।
হ্যাঁ
আর
মাইকা ফাইনাল করে আস্তে আস্তে না প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। ঝটপট কাপড়গুলো কেচে পরে ড্রেস চেঞ্জ করে এলাম বাবুদেরকে নিতে। আর ওইদিকে রান্নাটা আজকে মা মানে মা না ডাল আর শাক ভাজা করছিল, দিয়ে দেখলাম পোস্তও করে দিয়েছে, ঠিক আছে। আর আমাকে ঢুকতে হলো না দুপুরে কিচেনে। তাই যে মেয়েরা আসবে এবারে, আর বোধহয় দু তিন মিনিট আছে, দাঁড়িয়ে থাকি, একটু সময় হাতে নিয়ে এলাম। কালকে না একটুখানি লেটই হয়ে গেছিলো, আমি না হড়বড়িয়ে গেছি, দিয়ে গেটে বেরাচ্ছি দেখছি আমার আগে বর বেরালো, যাই হোক ঠিক আছে। আর ওইদিকে বর গেল স্নান করে পুজো করতে। তা চলো বাবুরা আসুক, তারপর দেখা করাচ্ছি। আজকে টিচার্স ডে ছিল, স্কুলে অনেক অ্যাক্টিভিটি হয়েছে, এনজয় করেছে। এই টাইমে আসে, তার থেকে আজ দু মিনিট আগেই কিন্তু বাস চলে এলো। তো এই যে মেয়েরা চলেই এলো।
আমি जैद के पूछলাম या फिर जैद ना सॉरी अभी के पूछলাम, तुझे लगता है सीक्रेट स्पाई कौन हो सकता है? এমনি নর্মালি বললো ধ্রুব আর উর্বি।
না না অমনি বলো না, তাহলে জেনে যাবে কিন্তু ওটা। না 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 একদমই নয়।
জানতে পারবে না সবাই বলে, আরে বুঝতে পারবে না সবাই,
ওকে সিক্রেট স্পাই বানিয়েছে ম্যাম। ও কিন্তু চুপি চুপি ক্লাসে কি হচ্ছে না হচ্ছে ও ওইটা সবাইকে মানে সবারটা ম্যামকে গিয়ে বলবে,
কিন্তু ওটা সবাই বুঝছে আমার নর্মাল।
সবাই বুঝে যাবে কিন্তু তুমি যদি অমনি গিয়ে গিয়ে।
আর যদি আমি না বুঝি তাহলে বুঝে যাবে, এই জন্য যে মনে হবে কি আমি
আর এই যে কি হলো রাখছে, এই যে ফুলটা নাকি মাম ড্যাডকে সারপ্রাইজ দেওয়া ছিল, সেটা দিদিভাই হাতে নিয়ে এসছে বলে কান্না। ডাল ভাত পোস্ত শাক ভাজা নিয়ে এসেছি ফ্রেন্ডস। আমি কিন্তু বিছানায় বসে খাওয়াচ্ছি, বাট হাতেই ধরে থাকবো, নিচে বসার কোনো জায়গা নেই টাইমে ঘরে। কি করবো, তা দুই মেয়েকে একসাথে মেখে খাইয়ে দেবো। আজকে আমি স্টুডেন্ট বানাচ্ছি।
টিচার মুখটা ওইরকম, মানে ওইরকম অবস্থা টিচারের, মানে জিপটা
হ্যাঁ ও ও টিচার, ও স্টুডেন্ট। দাঁড়াও, টিচার এখন মেকআপ করিয়ে দেবো, খাবারটা খেয়ে খাইয়ে নি। কতক্ষণ ধরে যে মুখটার ভেতরে রেখে দেবে চিম্পু, ওর মুখে অনেকক্ষণ থাকে।
চম্পককে একবার দিয়ে দাও আর কি করবে।
এই যে দিদি ভাইয়ের দু রাউন্ড হয়, তখন ওর এক রাউন্ড হয়।
দিদিভাই অ্যাকচুয়ালি রাউন্ড না।
ম্যাডাম বলছে এটা ভিডিওতে নিতে পারতে আগে।
আমার বরটা একটু আনাড়ি, ও জানে যে ওর বউ সবসময় সব জিনিস ভিডিওতে পছন্দ করে, তাও ভুলে যায় অন করতে। তা আমি এখন গেছিলাম ফ্রেন্ডস নিচে সমোসা নিতে, because জবের থেকে ফ্ল্যাটে শিফট হয়েছি না, মনে যেন পাহাড়ি এলাকায় চলে এসেছি। মা ড্যাডের ফোনটা দাও তো। তো এত বৃষ্টি পড়ছে, আজকেও দারুণ বৃষ্টি পড়েছে, তাই দুজন মিলে গেছিলাম। দাঁড়াও বর কথা বলে নিই, দেখো কি।
না একটু পরে বলছি।
তা দুজন মিলে গেছিলাম নিচে সমোসা নিতে, আর আঙ্কেলজির সাথে কথা বলছিলাম। তো নিয়ে যখন এলাম ঘরে, তা আমার আমি বুঝতে পারলাম যে কোনো কোরিয়ার কেউ এসেছিল, তা তো মাথা ঘামাইনি, ঠিক আছে। দিয়ে ঘরে এসেছি, এসে নিয়ে আমাকে মোবাইলে অন করে একটা ভিডিও দেখাচ্ছে, দেখো তো এই ড্রেসটা কীরকম। আমি ভালো, এই ড্রেসটাই যেটা পরে আছি, আমি ভালো। তো বলছে, দিয়ে পরে ওই উপর থেকে প্যাকেটটা কোথায় গেল, উড়ে চলে গেল। প্যাকেটটা বার করে বলছে, হ্যাঁ এইটা বার করে বলছে দেখো তো একটু পরে দেখো তো।
এই তো এই তো।
তাই বললাম তুমি একটু গোটা ঘটনাটা একটু ক্যামেরাতে অন করতে পারলে না। বলছে
আরে অনেক টাইম ম্যাডামের সাইজের চক্কর হয়ে যায় না,
হ্যাঁ এক্সেল করেছে। তো বলছে আমি ভাবলাম পছন্দ হবে না। আমি বললাম এটা কোনো কথা, তুমি দিয়েছো আর পছন্দ হবে না। তাই যে ফ্রেন্ডস আমার বর আমার জন্য ড্রেস নিয়ে এসেছে, দেখো কত
পেছনে যাও তাহলে ফুল দেখতে পাবে। চিম্পু সরো একটু, সরে যাও।
বেশ সুন্দর, আমার তো বেশ ভালো লাগছে। পকেট আছে, আর তার সাথে না এত মানে হালকা ওয়েট যে গরম লাগছে না, পরে বেশ ভালো লাগছে।
হ্যাঁ
আর বেশ সুন্দর, মানে ফুল স্লিভস, বেশ পছন্দ হয়নি, খুব পছন্দ হয়েছে। Thank you. খুলে রেখে দিই, ভালো করে স্নান টান করে সকাল থেকে পরবো। হ্যাঁ দেখো তোমরা জানো তাহলে কিরকম হয়েছে। আমার বরের পছন্দ তো বেশ সুন্দরই, সেটা তো আমাকে দেখে বোঝাই যায়। তো বাবা তুমি আজকাল সারপ্রাইজ দিতে শিখে গেছো বুঝলে।
আমি সেদিন দেখছিলাম, আমি আর চম্পক দেখছিলাম ইনস্টাতে, নিয়ে দেখলাম যে হঠাৎ এলো চম্পক বলে এইটা এইটা দেখো। আমি বললাম ঠিক আছে দেখছি, নিয়ে ওইটা পছন্দ হলো, নিয়ে তারপরে অর্ডার করে দিলাম।
আর সাইজটা আমি নিজে করলে কিন্তু এত সুন্দর করতে পারি না, ও কিন্তু একদম।
আমি এক্সেল নিলাম, আমি বললাম লার্জ নিয়ে লাভ নেই, কেন লার্জ অনেক টাইম গড়বড় হয়ে যায়, এক্সেলটা তাও ঠিক আছে।
হুম দিদিমণি হয়েছে, টিচার হয়েছে, এখানে দিদিভাই আর ড্যাড স্টুডেন্ট, দুজন মিলে বসেছে। সেই স্কুল থেকে এসে ওকে আমি সাজিয়ে দিয়েছি, ও ম্যাম সেজেছে। ও আচ্ছা ড্রয়িং টিচার, আচ্ছা দুজনে ড্রয়িং করছে।
দেখি এটা কেমন ইনসান বানাচ্ছ,
ये दीदी इंसान है
আচ্ছা ড্যাড আর দিদি এখানে ড্রয়িং করতে বসেছে। দিদিমণি ইয়ে এটা কি বানালে তুমি?
কেমন ড্রয়িং।
এটা ঘর।
ও আচ্ছা ম্যাম আগে ঘর বানিয়েছে।
अच्छा ये तो एक, अच्छा यहाँ पर
বাবু তোমার কোন স্টুডেন্টটা ভালো, ওইটা না এটা?
एक यहाँ पर एक बेबी बनाता है, मोटा बेबी। देखिए मोटा बोलते तो ये ये कर रहे, मैं आपको थोड़े बना रहा हूँ। मैं मोटा आंख, मोटा नाक, मोटा मुंह।
দাদি এটা এই নাকটা
তো এই যে এখানে চা ফুটছে, এখানে দুধ রেডি করা, আর এইখানে আছে বৃষ্টির স্পেশাল সমোসা।
नहीं आए स्कूल में।
এক বছর আমার মায়ের ঘরে না বার্থডে সেলিব্রেট হয়েছিল। মায়ের ঘরে যে বছরই বার্থডেতে আমি থাকি আমার প্রতিবারই সেলিব্রেট হয়। সেলিব্রেট মানে আমার মা বেশ পছন্দ করে একে ওকে তাকে, মানে কিছু অ্যাটলিস্ট পনেরো কুড়ি জন হলে পরে লোক ডেকে খাওয়াবে এরকম।
मैंने उनको मिला था, वो गिर गई है रास्ता में।
তো সেই তখনই ফ্রেন্ডস লাস্ট লাস্ট ইয়ার না লাস্ট টু লাস্ট ইয়ার এরকম হবে, লাস্ট টু লাস্ট ইয়ার তো বার্থডে সেলিব্রেট হয়েছিল এখানে।
क्लास में खाता ना तुम?
এই যে এই যে আমি এটা চা বানাচ্ছি না, এটা কিন্তু আমি তখন পেয়েছিলাম। দিয়ে পরে মা বলেছিল নিয়ে যা, কারণ আমি পেয়েছিলাম, দিয়ে নিয়ে এসেছিলাম, দিয়ে পরে রাখাই ছিল। তো ঘরে এখানে নতুন ঘরে এসে তারপর বার করলাম। তা আমাদের নিচে না কানা সুইটসের সমোসাগুলো কিন্তু টেস্ট বেশ ভালো। তো দেখো এখানে নিয়ে চলে এসেছি সমোসা, তার সাথে গরম গরম চা। চাটা যেহেতু আমি বানিয়েছি কালারটা একটু পাতলা হবে, বর বানালে একদম ডিপ ডিপ হতো। তো এই যে গেছিলাম একটুখানি বাইরে ফ্রেন্ডস, আলু নেবার ছিল, একটুখানি সবজি নেবার ছিল কালকের জন্য, তো সেসব করে তো এলাম। তা এখন যেটা হচ্ছে ব্লগটা এন্ড করবো, তবে তার আগে তোমাদেরকে দেখাই। আজকে না সমোসা নিতে গিয়ে পরে রসগোল্লা দেখলাম ওখানে আছে, আর রসগোল্লা দেখে নিয়ে একটুখানি লোভ তো সবারই লাগে তাই না? তবে সাইজটা দেখে স্পেশালি আমি আর বর কিনে নিয়ে এলাম। খুব বেশি কিনিনি, আমরা ছজন আছি, ছটা পিসই এনেছি, রাত্রেবেলায় খাবো আর কি, শেষ হয়ে যাবে। তো তোমাদের সাথে একবার শেয়ার করি, সাইজটা দেখো। দাঁড়াও এটা আগে খুলতে হবে। এই যে এগুলো কিন্তু এক একটা বিশাল বড় বড় সাইজ। তা ওয়েস্ট বেঙ্গলের মতো টেস্ট না পেলেও ঠিকঠাক বা মানে ভালো আর কি। তো যাই হোক, এবার সবাইকে খেতে টেতে দেবো। বুঝতেই পারছো কিচেনেও চলে এসেছি, দুধ চাপিয়ে দিয়েছি গরমে, গরম হতে আর কি। জেনে পরে Gift নিতে অতটা আনন্দ লাগে না যতটা না জেনে লাগে, তাই না? ভালোই জেনে পরে গিফটটা যদি বিশাল বড় আকারের অন্য কিছু হয়, যেমন এই ধরে নাও সোনা টোনা, মেয়েদের তো সোনাও খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে, আমিও পছন্দ করি কেনা নানা রকমের ডিজাইন ভ্যারাইটি, বাট তবুও ওইটা যখন কোনো কখনো কেনা হয়, ও জানে যে হ্যাঁ আমি আমিও জানি কিনবো, ও জানে হ্যাঁ কেনা হবে যাচ্ছি, তখন যতটা আনন্দ হয় না তার থেকেও অনেক বেশি আনন্দ কিন্তু এইরকমভাবে Gift পাওয়াতে হয় ফ্রেন্ডস, কি জানি না আর ও আমার জন্য। আর সব থেকে মেন কথা সময় লাগিয়ে পরে ও আমার জন্য দেখেছে খুঁজেছে। আর আমি নিজে কিনলেও না ফ্রেন্ডস আমার সাইজ এত পারফেক্ট হয় না যতটা পারফেক্ট ও কিনেছে। তো মানে বেশ ভালো লাগলো, তাই ভাবলাম চলো ব্লগটা আজকে একা নয় ওর সাথেই এন্ড করি। তা thank you তোমাকে।
Welcome.
না না ফর্মালিটি হচ্ছে বরকে আর কি thank you friends, আমার জন্য ভালোবেসে নিয়ে এসছে, তো ভালো লাগলো, এরকম আনতে থাকবে।
Formality.
হ্যাঁ
চম্পক জানতো, চম্পক জানতো না যে আসবে, চম্পক জানতো যে হ্যাঁ এটা এটা ভালো লাগছে, ভালো লাগবে।
হ্যাঁ যে ওটাই বলছে, ওর বাবা বলছে বেটা এই ড্রেসটা সেদিন দেখলি না, বলছে যে হ্যাঁ আলম বাবু আমাকে ভালো লাগছে না, বলছে হতেই পারে না, খুব সুন্দর লাগছে। তোমরা জানিও ফ্রেন্ডস আমাকে পরে কেমন লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আর না এটা পরে একটু বেশি যেন পাতলা পাতলা লাগছে।
তো ঠিক আছে, চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানে এন্ড করে দিই। আগামীকাল আসছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.